আপনারা মাল পায়া তারপরে টাকা পরিশোধ করবেন। মাত্র 2000 টাকা পেমেন্ট দিলে আমরা আপনাদেরকে 4000 পিস সুপারি দিয়ে দিব। 2000 টাকা পেমেন্ট দিলে 4000 পিস সুপারি পাবেন। প্রতি পিস সুপারির দাম বর্তমানে মাত্র 2 টাকা 50 পয়সা। অর্থাৎ 10,000 টাকা পুঁজি দিয়ে আপনি প্রতি মাসে 1,20,000 টাকা আয় করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও একটি কাঁচা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের সুপারি। এই সুপারিগুলো বর্তমানে মাত্র 2 টাকা 50 পয়সা রেটে নিয়ে আপনারা এই সুপারিগুলো 3.5 থেকে 4 টাকা 5 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। প্রতি বস্তায় 4000 পিস সুপারিতে আপনারা কম করে হলেও 4000 টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যে কোনো চার দোকান, পান দোকান, মুদির দোকান, যেখানে সুপারি বিক্রি করে বিভিন্ন হাট বাজারে আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। প্রতি পিস সুপারিতে 1 টাকা করে লাভ থাকলে প্রতি বস্তায় 4000 পিস সুপারি 4000 টাকা লাভ হয়। তো 4000 টাকা লাভ হলে মাসে 1,20,000 টাকা খুব সহজে ইনকাম করা সম্ভব। বর্তমানে 2.5 টাকা করে পিস আমরা এই সুপারিগুলো আপনাদেরকে দিতে পারতেছি। মাত্র 2 টাকা 50 পয়সা পিস সুপারিগুলো কিনে আপনারা 4 টাকা পিস বিক্রি করতে পারেন। মোটামুটি প্রতি বস্তায় 4 থেকে 5 হাজার টাকা লাভ হয়। তো যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসা শুরু করুন। সুপারিগুলো নিয়ে ব্যবসা শুরু করলে আপনারা বেকারত্ব দূর করতে পারবেন এবং 12 মাসে সুপারি আমাদের কাছে পাবেন। এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করলে আপনারা পুঁজি কম দিয়ে দেখা যায় 10,000 টাকা পুঁজি দিয়ে মাসে 1 লাখ টাকার উপরে আয় করতে পারতেছেন। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিলে এই সুপারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করে সুপারিগুলো দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই সুপারিগুলো নিতে পারবেন। আপনারা মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটি করতে পারতেছেন। তো যারা সুপারি নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারি নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। আর যদি আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর সুপারি কিনতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো কিনতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাত্র 30% অর্থাৎ 2 থেকে 3 হাজার টাকা দিলে আমরা আপনাদেরকে 10,000 টাকার প্রোডাক্ট দিয়ে দিব। মাল পায় আপনারা টাকা পরিশোধ করে দিবেন। তো আপনারা যদি সুপারিগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিনই আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো সুপারি। শুক্রবার শনি নেই, প্রতিদিনই আমাদের কাছ থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো খুবই ভালো উন্নত মানের হাই কোয়ালিটির সুপারি। এই হাই কোয়ালিটির সুপারিগুলো মাত্র 2 টাকা 50 পয়সা করে নিয়ে আপনারা 3.5 থেকে 4 টাকা বিক্রি করতে পারবেন। অনেক জায়গায় 5 টাকা বিক্রি হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।